দুই হাজার পঁচিশ সালে যারা ইটালির জন্য আবেদন জমা করছেন, অনেকে জানতে চাইতেছেন তার নুলস্তা কখন বের হইতে পারে, বা যারা আবেদন জমা করছেন অনেকে এর ভিতরে রিসিভ তো পান নাই, এ বিষয়ে কিছু কথা বলতে চাইতেছি। দেখেন, দুই হাজার পঁচিশ সালে যারা ইটালির জন্য আবেদন জমা করছেন, অলরেডি আপনাদের নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে গা। আপনারা যার মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছেন তার সাথে যোগাযোগ করেন এবং সে মালিকের সাথে যোগাযোগ করলে ডিটেল বিস্তারিত সবকিছু বলতে পারবো। আর দুই হাজার পঁচিশ সালে অনেকে বলতেছে ভাই নুলস্তা পাওয়ার পর কিভাবে কি করতে হইব, ভিসা কি পাইমুনি, ইটালি থেকে আসতে পারুম কিনা। আপনাদের উদ্দেশ্যে বলি, দেখেন দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের ভিতরে যে ঝামেলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে আশা করি কেউ এরকম কোনো কিছু করতে পারবো না, কেউ আপনারে খারাপ নুলস্তা হাতে ধরাই দিতে পারবো না। এর মূল কারণটা হচ্ছে, দেখেন আগে যখন কাগজগুলা জমা দিতেন তারপর নুলস্তা বেরোইতো, তারপর বাংলাদেশে বিএসএফ জমা দিতেন, সেটা ইটালি এম্বাসিতে যাইতো, ওই জায়গা থেকে পরে কন্ট্রোল করতো, তারপর ভিসা লাগতো। কিন্তু বর্তমান যে সিস্টেমগুলো হচ্ছে, বর্তমান সিস্টেম হচ্ছে আপনার নুলস্তা বেরোনোর আগে মালিকের সাথে যোগাযোগ করা হইব ভাই, ঠিক আছে? নুলস্তাটা কিন্তু বেরোইব না যদি মালিকের ওটা দিকের না দেয়। কোনো কাগজপত্র লাগলে মালিকের কাছ থেকে ওই কাগজটা চাইবো এবং মালিকের ওই জায়গায় দিকরাসনে দিতে হইব, মালিকের একটা ঘোষণাপত্র দিতে হইব যে আমি এই লোকটা রাখুম, তার থাকার জায়গা দেবো, তার কাজ কাজের কন্ট্রাক্ট এতদিনের করুম, তার বেতন এত টাকা, সম্পূর্ণ ডিটেল বিস্তারিত সবকিছু লেখা থাকবো। যখন মালিক এটা পেরপুত্রা জমা দিব তখন আপনার নুলস্তাটা তারা দিব, এর আগে কিন্তু নুলস্তা দিব না, ঠিক আছে? তো নুলস্তা বেরোনোর আগে মালিকের কাছ থেকে যা কিছু নেওয়ার তারা নিয়ে নিতেছে, পরবর্তীতে মালিক যেন অস্বীকার করতে না পারে। তো এইবার যাদের নুলস্তা বের হইব, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকটা লোকে ভিসা পাইবেন, ঠিক আছে? এটা এটা এতটুকু আমরা আশা করতে পারতেছি বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে, নির্ভর করে। এবং অনেকেই যারা এই বছরে খারাপ নুলস্তাগুলো মানুষের হাতে দিয়ে দিবেন তারা ধরা খাইবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? কারণ ওই নুলস্তা আপনি কখনোই আপনি বিএসএফ এ আশা করে জমা দিতে পারবেন না, আপনি ধরা খেয়ে যাবেন একশোতে একবারে একশো পার্সেন্ট, ঠিক আছে? আর কেউ মনে হয় এরকম দুই নম্বরের রাস্তায় এই বছর অন্তত কেউ চিন্তা ভাবনা করবো না, ঠিক আছে? আর যদি তাদের আপনাদের ভবিষ্যৎ ভালো চান তাহলে এই পথের থেকে আপনারা যারা করতেন এগুলো করেন না, তাহলে আপনারা বিপদগ্রস্ত হইবেন। রিসিটের ব্যাপারে অনেকে বলতেছে যে অনেকে রিসিট পাইছে, অনেকে রিসিট পায় নাই, কথা সত্য ভাই, এখনো পর্যন্ত অনেকে রিসিট পায় নাই, ঠিক আছে? তারপর ধৈর্য ধরেন এবং আপনার লোকের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ রিসিট পেয়ে যাবেন গা পর্যায়ক্রমে। এবং নুলস্তা রিসিটের ভিতরে নাম নিয়ে অনেক প্রসঙ্গে অনেক কথা বলতেছেন যে রিসিটের যে আবেদনকারীর নাম, মালিকের নাম, এগুলা বাম পাশে আইসা পড়ছে, এগুলা মনে হয় কেমনে কি আসে বিষয় ভাই আমাদেরকে একটু বিস্তারিত বলেন। আপনাদের উদ্দেশ্যে বলি, যখন এরকম সিস্টেম রয়েছে আমরা হয়তো বা মনে করছি যে এটা সার্ভারের কোনো সমস্যা, কিন্তু এখন যা দেখতেছি ভাই এটা মনে হয় সার্ভারের সমস্যা না, এটা হয়তো বা তাদের ফরম্যাটটা এরকম করে ফেলাইছে। এখন বর্তমান বর্তমান নতুন করেও যারা আবেদন জমা করতেছে তাদের রিসিটগুলো কিন্তু এরকম বাম পাশেই মালিকের নাম, তারপর আবেদনকারীর নাম, সবগুলো সব এগুলো বাম পাশে আসতেছে। হয়তো বা আমরা যতটুকু দেখতেছি বা মনে করতেছি যে বর্তমান রিসিটের ফরম্যাটটা মনে হয় এরকমই রাখতে পারে তারা, ঠিক আছে?
তো বিশেষ করে যারা নুলস্তা অলরেডি যাদেরটা বের হয়ে গেছে গা, সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনাদের মনের আশা অনেক দ্রুত যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, ঠিক আছে ভাই ব্রাদার? হয়তো বা দুই চার পাঁচ দিনে বা কিছুদিনের ভিতরে দেখবেন অনেকে ভিডিও ছাড়া শুরু করে দেব, নুলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে গা, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।